আজকে মিশানো তরকারি রেসিপি আপনাদেরকে করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিশানো তরকারির জন্য আমি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আছে আলু, পুঁই ডাঁটা, মিষ্টি কুমড়ো আর মূলো। এ দিয়ে মাছের মাথা দিয়ে আপনাদেরকে কিন্তু করে দেখাবো।
আর অনেকে এই রেসিপিটাকে বলে লাবড়া, আমরা তো মিশানো তরকারি বলি। আর পুঁই শাক আমাদের খুবই পছন্দের একটা জিনিস, তার জন্য আজকে আমাদের বাড়িতে রান্না হবে পুঁই শাক দিয়ে মিশানো তরকারি মাছের মাথা দিয়ে। আপনারা ফুল রেসিপিটা দেখতে থাকুন, সব বুঝতে পারবেন। আর এই যে কড়াই বসিয়ে এবার সমস্ত রকম সবজিগুলো ভেজে নিচ্ছে।
আগে আমি এই যে ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে নিচ্ছি, আর এদিকে আমার মিষ্টি কুমড়াও ভাজছি, ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। তো পুঁই ডাঁটা তো আমাদের বাড়িতে আসলে কিন্তু খুবই আনন্দ, খুবই ভালোবাসে, মানে যেরকমই রান্না হোক না কেন আমাদের বাড়িতে পড়ে থাকে না, খেয়ে নেয়। তো আজকে পুঁই ডাঁটা হচ্ছে রান্না। তো আমি মূলোগুলো আবার ভেজে তুলে নিলাম। এইভাবে সরষের তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আবার লাল লাল করে ভেজে নেব। একে একে সবজিগুলো ভেজে নিলে সুবিধা হয় তরকারির, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা আর খেতেও টেস্ট হয়। একসাথে তো ভাজা যায় না অনেকগুলো। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। পুঁই ডাঁটাগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা ভাজবো। হালকা ভেজে এই যে আমি তুলে নিচ্ছি। এবার সরষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
অনেকে আবার জিরে ফোড়ন দেয়, কিন্তু মিশানো তরকারিতে পাঁচ ফোড়নটাই ভালো লাগে।
এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটোটা দিয়েও আবার নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে, আদা, ধনে একসাথেই বাটা। তো আবার মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আমাদের রান্নাগুলো সব দেখবেন বন্ধুরা, সম্পূর্ণ বাটা মশলায় রান্না, কোনো গুঁড়ো মশলা না।
এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা এভাবে একটু ভেঙে দিতে হবে, ভেঙে দিলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। তো ভেঙে
মাছের মাথা দিয়ে মিশানো তরকারি টেস্টই আলাদা, শুনলেই জিভে জল চলে আসে।
একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটাকে যতক্ষণ না আমি কষবো যতক্ষণ না তেল বের হয় মশলা থেকে। তো এই যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। এবার
সবজি দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দেবে, যেন সবজির গায়ে সমস্ত রকম মশলাগুলো লেগে যায়।
এবার নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু আমি আগে থেকে লবণ দিইনি, এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তরকারিটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জল দিয়ে দিব।
জল দিয়ে দেবো যাতে পুঁই ডাঁটাগুলো একটু সিদ্ধ হয় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়, তাহলে খেতেও সুন্দর লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ঢাকাটা তুলে দেখব তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, কিন্তু পুঁই ডাঁটার কালারটা একটু চেঞ্জ হয়নি, আর একটু হবে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে তরকারির কালারটা কিন্তু রং চেঞ্জ হয়ে গেছে। এই যে পুঁই ডাঁটাটা সবুজ ছিল, কালারটা চেঞ্জ হয়ে গেছে। ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা আমার কিন্তু হয়ে গেল। এবার আমি তরকারিটা আপনাদেরকে কিন্তু নামিয়ে দেখাবো।
কত সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল। এই দেখুন কত সুন্দর হয়েছে।
এটা ভাত, রুটি, পরোটা চা দিয়ে পারবেন, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। হ্যাঁ, ভালো লাগবে।
এরকম বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হবে। আর ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্ত, টাটা।